আগামী আটের সাত দু হাজার তেইশ নয় শাসক নাগরিকদের সহযোগিতা একান্ত ঘোষণা জানানো জগরদখল করে যে সকল ব্যবসায়ীরা ব্যবসা করছেন তাদেরকে আগামী আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জায়গা খালি করতে অনুরোধ করা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ করবে অর্থাৎ আগামী আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখের পরে মহকুমা শাসক টিতাগড় থানা ও বারাকপুর পৌরসভার পক্ষ থেকে জবরদখল মুক্ত যৌথ অভিযান চালানো হবে জগৎদখল আমরা তোমাদের দিচ্ছি আমাদের তোমাদের বিরুদ্ধে না তোমরা ভেবো না যে আমরা তোমাদের আমরা চাইছি

Okay. panas kota balangkul ke साहिर के आदि यानी से भरे होगा यह जो गतिविधियां हो उनमें भी इसमें चाबीदार हां चाबीदार चाबी प्रयोग किया

I पौर दोघ दखल मुक्त जैत अभियान चारो जग दखल मुक्त करार प्रसंगे सकाळ व्यक्तगण ओ नागरिक एकांत कम्य आदेश अनुसारे स्थानिक আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরকারি জমি দখলমুক্ত করার জন্য আমাদের কাছে নির্দেশ এসেছে সেটা নিয়ে আমাদের একটা কমিটি হয়েছে ব্যারাকপুর পৌরসভার নেতৃত্বে যেখানে পুলিশ কমিশনারের একজন পার্সন আছে এসডিও অফিস থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে এবং চিটা থানার আইসি ওখান থেকে একজন পুলিশ আমাদের দিয়েছে এবং আমাদের পৌরসভার আমরা চেয়ারম্যানরা এবং আমি ভাইস চেয়ারম্যান এবং সিআইসি নসাদ আলম অন্যান্য আমাদের এসআই সাহেব আছেন আমরা নিয়ে এখানে গতকাল আমরা বিটি রোড এস এম ব্যানার্জি রোড এবং ঘোষপা রোড এসএমআর পড়েছি এটা আজকে আমরা বেরিয়েছি থেকে গুরুত্বপূর্ণ রাস্তা বারাসাত রোড সেই রোডে আমরা এসেছি সেই রোড থেকে আমরা শুরু করেছি সরকারি জমি দখলমুক্ত করার জন্য এবং সেখানে আমরা মাইকিং করে প্রচার করে মানুষকে আমরা জানেছি যারা সরকারি জমি দখল করে আছেন তাদের ছোটে যাওয়ার জন্য এবং এটা মোটামুটি ধরুন আমরা আজকে থেকে পনেরো দিনের মধ্যে আমরা এটা নোটিশ দিয়ে দিচ্ছি যে পনেরো দিনের মধ্যে তারা যেন সরকারি জমি দখলমুক্ত করে দেয়